সোনা বাবা প্রথমবার মেলায় এসছে।
একেবারে অন্যরকম খাবার।
অঙ্কিত
আমরা কিন্তু আরেকটু বলতে পারি, গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই কেক আপনি আগে কখনো খাননি।
সব ঘুরে ঘুরে দেখছে।
শ্রীকৃষ্ণ মথুরা কেক স্টলের কেক জিভে লেগে থাকা স্বাদ একবার।
সবসময় অর্ডার করছি। সব দোকান সব এখানে বসেছে।
সোনা দেখো ঠাকুর দেখো মা,
ঠাকুর নমো করো, নমো করো,
ঠাকুর দেখছে সোনা পাপা প্রথম।
নমো নমো।
কি মেলা জানো এটা? রাস, রাস। সোনা বাবা প্রথমবার রাস দেখছে, রাসের মেলায় আসলো।
এ মুখে দিয়ে দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছে যেন আমাকে।
ঠাকুর দেখছে, ঠাকুরগুলো দেখো কত সুন্দর।
জল দেখেছো?
সোনা বাবা দেখেই যাচ্ছে শুধু। কি বলছিস এ? কি বলছিস তুই? টাটা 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 দিচ্ছে। অঙ্কিত,
মোজাগুলো দাঁত দিয়ে খুলে খুলে মোজা পুরো ভিজিয়ে ফেল দিয়েছে।
অঙ্কিত শুধু ঘুরছে। অঙ্কিত মেলায় হাঁটছে। রাসের মেলায় এসছি আমরা প্রথমবার অঙ্কিতকে নিয়ে। অঙ্কিতের ফার্স্ট মেলা। টাটা। এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও। অঙ্কিত শুধু দেখছে এগুলো কি, বড় হয়ে এগুলো খেলা করবে তাই তো? মেলায় এসে বায়না করবে এগুলো উঠবো আমি। মেলাটা অনেক দূর এখনো, রোডে হচ্ছে।
সবাই যাব না, লেট করবো।
কি দেবো
নাও
শোনো বাবা, মেলায় এসে চাউমিন খাবে
ডিম ছাড়া কি?
বেশি।
এখন আর করবে না, এখন বুঝে গেছে।
যতদূর আমার কণ্ঠ যাচ্ছে, যতদূর মানুষজন আমাদেরকে শুনতে পাচ্ছেন, আজকে আমরা জনপ্রিয় Bangla pop rock band Happy Party perform করছি আপনাদের শহর সাতবেড়িয়াতে।
আরে।